এনো
ককৌটো চাল নিয়েছিস?
5 কৌটো। আস্তে।
দাঁড়াও, কি করছো কি?
ভাত বসাচ্ছি তো মা।
ভাত? এই এতগুলো ভাত এত বড় হাঁড়িতে কে খাবে?
রোজ যা নেওয়া হয় তাই তো নিয়েছি মা, আমাদের সবার জন্য 5 কৌটো চাল।
না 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 না, সব আলাদা, সব আলাদা আলাদা,
কি বলছেন মা?
সবাই আলাদা। বড় খোকা বড় বৌমা এক ভাগে, মেজ খোকা মেজ বৌমা আরেক ভাগে, আমি জজ সাহেব এক ভাগে, ছোট খোকা ছোট বৌমা।
মা, মা,
আমায় সান্ত্বনা দেবার কোনো দরকার নেই ছোট বৌমা, সান্ত্বনা দিও না। জজ সাহেবের কথাটা শুধু ভাবছি, তার কথা ভেবে আমায় শক্ত হতে হবে। না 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 না, সব আলাদা আলাদা, সব আলাদা আলাদা, আজ থেকে সব আলাদা।
কুমুদি,
তুই ভাবিস না অনু, আমি কষ্ট পাইনি, এগুলো মায়ের অভিমানের কথা। তুই একটা কাজ কর, তুই ভাতটা বসা।
এই না, এখানে একটা ছাপ দাও তো। এইখানে, হ্যাঁ, ঠিক আছে।
আরে না, এতে তোমাদের মাইনে আছে। আর বড়দি কিছু টাকা দিয়েছেন তোমাকে আর ঝিলিককে। ঝিলিককে একটা জামা কিনে দিও, আর তুমি একটা শাড়ি কিনো, কেমন? না, টাকাটা ধরো। কি হলো, টাকাটা গুনে নাও।
থাক না, আমরা ঘরে গিয়ে গুনে নেব।
ঠিক আছে, যা। হ্যাঁ, আর শোন ঝিলিক, বিকেলে আমার সঙ্গে একবার দেখা করবি।
আচ্ছা,
তোর জন্য একটা জিনিস আছে আমার কাছে, নিয়ে যাবি, কেমন?
এবার আমরা যাই।
আয়।
এই দাঁড়া, এই নাও, এটা আমাদের পক্ষ থেকে।
এবার আমরা যাই।
হ্যাঁ, ও হ্যাঁ, কালুকে ডেকে দেবো?
না না, কাউকে ডাকতে হবে না, আমি এখানে নিয়ে এলাম, এখান থেকে নিয়েও যেতে পারবো।
সত্যি মেয়েটার কত কষ্ট না?
সত্যি তো, এভাবে কতদিন যে ওর মাকে বয়ে বেড়াতে হবে কে জানে।
তার মানে এখনো ওরা বেরোয়নি। তোরা এক কাজ কর, তোরা লুকিয়ে পড়, আর আমি লুকিয়ে পড়, লুকিয়ে পড়। আজ আমি তোমাকে দেখবই।
চল। কি রে, ওরা চলে গেল তো? যাক না, যেতে দে ওদেরকে। চল, আমি ভেতরে ঢুকলে তোরা বাইরে থেকে দরজাটা আটকে দিবি। চল। ঠিক যেরকম ভাবে আটকানো ছিল সেরকম ভাবে আটকাবি, ঠিক আছে? আর শোন, তোরা না আশেপাশে থাকবি, আবার চলে যাস না যেন।
যদি মিস ডাকে?
ডাকলে ডাকলে তো চলে যেতেই হবে।
কিন্তু তুই তো ঘরে আটকে যাবি, কি করে বেরোবি?
আমি তো বেরোবই ঝিলিক এসে দরজা খোলার পর। তোরা ঠিক করে আটকে দিবি।
চ। তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।